Positive root therapy onion oil made in Thailand 200 ml। এটা 100% অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন আমাদের কাছে। এই তেলটা কি কি কাজ করবে? যাদের অতিরিক্ত চুল পড়ছে, অনেক কিছু ব্যবহার করেও ফলন পাচ্ছেন না, তাদের জন্য 100% কার্যকরী বেস্ট সলিউশন এই অনিয়ন অয়েল। চুল পড়া বন্ধ হবে 2 সপ্তাহে, নতুন চুল গজাবে 100% শিওর। চুল সফট করবে প্রথমবার ব্যবহারেই। নতুন চুল গজাতে এবং চুল ঘন করতে অনিয়ন অয়েলের কোনো বিকল্প নেই। চুল ফাটা সমস্যা রোধ করবে, মাথার ত্বকের মৃত কোষ ও খুশকি সম্পূর্ণ নির্মূল করবে, প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে, অনুজ্জ্বল চুলকে উজ্জ্বল করবে, চুলের গোড়ায় পুষ্টি জুগিয়ে চুলকে ভেতর থেকে মজবুত করবে, চুলের ফলিকলসকে শক্তিশালী করে, চুল ঘন কালো মজবুত করে, মাথার ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, চুল দ্রুত লম্বা করবে, অতিরিক্ত জট ও কোকড়া চুলকে লম্বা ঝরঝরে ও রেশমি উজ্জ্বল করবে, চুলের অকালে পেকে যাওয়া রোধ করবে, মাথার ত্বকে অ্যালার্জি জনিত বা চুলকানি সমস্যা থাকলে রোধ করবে, অ্যান্টি ব্যাকটেরিয়ার কাজ করে, তাই মাথার ত্বকে ইনফেকশন রোধ করে। ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন, কোনো সাইড ইফেক্ট নেই। এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা করে। ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকা সিটির বাইরে ডেলিভারি চার্জ 130 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করতে হবে। সো যারা যারা নিতে চান এই প্রোডাক্টটা, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনই আমাদের চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হয়, নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওগুলো দেখতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।